গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা একটু তাড়াতাড়ি শুরু করলাম। এখন বাজে সবে, বলছি দাঁড়াও, 1:30 বাজে। তো আজকে অনেক সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর সকালবেলা আমি স্নান টানও করে নিয়েছি, তো আমাকে দেখে বুঝতেই পারছো। তো স্নান হয়ে গেছে, আর আমি এখন রান্নাঘরে সোজা চলে এসেছি। চলে এসে দেখো আজকে অনেক ধরনের শাক পাতা রান্না হবে, তো তোমাদেরকে বলি। এখানে রয়েছে দেখো থানকুনি পাতা, যেটা এখন করব না, আমি বেছে কুটে বেশ ডিব্বা ভরে রেখে দিয়েছি, এটা ফ্রিজে রেখে দেবো, অনেক দিন থাকবে। এটা আজকে আর করবো না। দেখো এরপরে রয়েছে দেখো নিম পাতা। নিম পাতাটাকে একটু ছাড়িয়ে রাখবো। নিম বেগুন করা যেতে পারে, কিন্তু নিম বেগুন করব না, এটা শুধু তেলে একটু নেড়ে নেব। তো নিম পাতাটাকে একটু ছাড়িয়ে নিই, একদম কচি, দেখেছো একদম কচি এটা, তো অতটা ছাড়ানোর দরকার নেই, একটু ডাঁটি ডাঁটি রাখলেও প্রবলেম নেই, তাই না? তো এই দেখো নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, অল্প একটু হয়েছে, তেতো জিনিস তো বেশি দরকার নেই, একটু খেলেই হয়ে যায়। আর এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে না, এখন এই নিম পাতা খাওয়াটা খুব ভালো, সজনে ডাঁটা। আর এই দেখো আর একটা জিনিস এনেছে, সজনে ফুল, ঠিক আছে? অনেকটাই সজনে ফুল, এতটা পুরো লাগবে না, আমি অর্ধেকটা করব আর অর্ধেকটা রেখে দেবো, অন্যদিন করব। ঠিক আছে, এক গামলা ফুল, তো এতটা তো এখন লাগবে না, অর্ধেকটা আমি করব, একটু বেছে বেছে নিতে হবে, কেন একটু ভালো ভালো দেখে রেখে দেবো, আর যেগুলো একটু খারাপ হবে হবে সেগুলো এখন বড়া ভাজবো। তো এই কটা আমি এখন করব, আর এতটা আমি প্যাকেট ভরে রেখে দিয়েছি ফ্রিজে, অন্য একদিন করা যাবে, কেন একদিনে তো সব লাগবে না ওর জন্য। আর রয়েছে দেখো লাল শাক, এটা আমি বেছে বেছে রেখে দিয়েছি। আর এই লাল শাকটা এখন ভাজবো। তো বুঝতেই পারছো আজকে কীরকম হাবিজাবি খাবার হচ্ছে, নিম পাতা, সজনে ফুল, আর এখানে রয়েছে লাল শাক। আর একটা তরকারি করবো, কিন্তু এখনও সেটা না ভেবে উঠতে পারিনি। তার আগে সকালবেলায় জাস্ট কি রান্না হবে এটা একটু ঠিকঠাক করে নিলাম। এখন একটু চা খেতে হবে জব বেশ করে। আমি একটু দুধ নিয়ে নিয়েছি, আজকে একটু দুধ চা খাবো, বুঝেছো?
তো গ্যাসটা অন করে চাটা আমি বসাই, বসিয়ে তারপর এগুলো আমাকে সব ধুতে টুতে হবে। মানে এই জিনিসগুলো ধুতে না ভীষণ কষ্ট, ভালো করে ধুতে হয়, কারণ নোংরা থাকে, এই থাকে সেই থাকে। তো যাই হোক, আরও কিছু করতে হবে। শনিবার তো মাছ ফাছ ডিম কিছুই করা যাবে না, একটু নিরামিষ নিরামিষ করতে হবে, আর সেটা একটু টেস্টি টেস্টি করতে হবে। যাই হোক, আমি চাটা আগে করি, দাঁড়াও। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, চাটা হোক, দুধটাকে ফুটে একটু জল দিয়ে দিই। তো এটাই হবে রান্না। আর জানি না কি তরকারি করব। আর আমার মেয়েটা এখনও ঘুমাচ্ছে, দুধটা ফুটুক। আমি দেখো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, যেহেতু এখন স্কুলে একটু ছুটি রয়েছে। ওই দেখো মশারির ভেতরে এখনও ঘুমাচ্ছে, তোকে আর এখন ডাকবো না, একটু ঘুমাক। তো চলো চাটা হোক, আর তোমাদের সাথে এখন টাটা করে দিই, কারণ বেশ জমিয়ে চাটা বসে বসে খেতে হবে ওর জন্য। তাহলে টাটা, আবার অন্য ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।